আসসালামু আলাইকুম। বোস্টন হিলের লেডিস স্যান্ডেল, এগুলা অনলাইনে সেল করা হয় এবং সরাসরি দোকান থেকেও নিতে পারবেন। ইন্ডিয়ান স্যান্ডেল খুবই ইউনিক ডিফারেন্স, এটার আরেকটা মডেল আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন। যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয় এবং কি সরাসরি আপনার দোকান থেকে নিতে পারবেন। যারা সরাসরি দোকান থেকে নিতে চান, 41 নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা 1205 লিবার্টি সোজা আসলে এই সব পণ্যগুলো পেয়ে যাবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমার ফোন নম্বর দেওয়া থাকবে এবং কি ডিটেলসের ফোন নম্বরটা দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যার যে পণ্যটা পছন্দ হবে, যে কালারটা পছন্দ হবে, স্ক্রিনশট দিয়ে আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এগুলো টোটাল ইউনিক ডিফারেন্স পণ্য, একদম হালকার মধ্যে কোয়ালিটি ফুল জিনিস, পরে আরাম পাবেন, সব কিছুর সাথে যাবে, পরলে ফুইটা উঠে সব কিছুর সাথে পরা যায়। টোটাল ইউনিক পণ্য, কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, টোটাল ডিফারেন্স কিছু। আরও ডিজাইন আছে, কালার আছে। এটা আরেকটা ডিজাইন, এটার তিনটা কালার, তিনটা কালারই দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এই টাইপের পণ্য যদি দেখতে চান আমার আরও ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। তাছাড়া কেস টাইপের কিছু দেখতে চাইলে আমার ভিডিওতে দেখতে পারেন। বিভিন্ন ধরনের কালেকশন, ইউনিক মডেল, ডিফারেন্স কিছু পণ্য। সবসময় ব্যতিক্রম কিছু আপনাদের সামনে উপস্থাপন করি, ভালো মানের ডিফারেন্স কিছু পণ্য। এবারও নিয়ে আসলাম ডিফারেন্স পণ্য। আমাদের কাছে Keds, sandal, slipper, loafer, tassel সব ধরনের পণ্য আছে। চাইলে কিন্তু আমার বিভিন্ন ভিডিওগুলো দেখতে পারেন। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ইয়ার একটা কালার, এই কালারটা কিন্তু কন্ট্রাস্ট কালার, খুবই প্রত্যেকটা কালার ডিফারেন্স, কন্ট্রাস্ট, মাল্টি টাইপের কালার করছে, দেখতে সুন্দর যেরকম, পরে আরাম এবং কি পায়ে পড়লে ফুইটা ওঠে। এই সম্পূর্ণ গ্রিপ করা হালকার মধ্যে, সোলগুলো হালকার মধ্যে, টোটাল ডিফারেন্স পণ্য। এটার কালার আছে, কালারটাও দেখাবো। তো এটার কালারগুলো দেখেন, এটা তিনটা কালার, তিনটা কালারই সুন্দর, ব্যতিক্রম কিছু পণ্য। সবসময় আপনাদের সামনে ব্যতিক্রম কিছু পণ্য উপস্থাপন করার চেষ্টা করি ভালো মানের। তো যারা অর্ডার করতে চান সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। এই আরেকটা কালার, এই কালারটাও সুন্দর, ফুটে ওঠে পায়ে, পায়ে পড়লে সব কিছুর সাথে যায়, বোরকা, শাড়ি, থ্রি পিস সব কিছুর সাথে যায়। সুন্দর প্রোডাক্ট, কালারগুলো যেরকম, সোলগুলো কন্ট্রাস্টটা সেই দারুণ একটা পণ্য। যারা অর্ডার করতে চান সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। আর অনলাইনেও মানে সরাসরি দোকান থেকে এসে নিতে পারবেন, 41 নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। চাইলে অন্য ভিডিওগুলো দেখতে পারেন।